কর্মক্ষেত্রে মানসিক উদ্বেগ, কাজের চাপ কমাতে অফিসেই হস্তমৈথুন বিরতি, কোথায় আছে এই অদ্ভুত নিয়ম? একটি অদ্ভুত কারণের জন্য সুইডিশ সংস্থা তাদের কর্মীদের 30 মিনিটের জন্য বিরতির কথা ঘোষণা করেছেন। এই মর্মে একটি নীতিও তৈরি করেছেন এরিকা লাস্ট ফিল্মস নামে এই সংস্থাটি। কাজ করতে করতে চাপ বোধ করলে অফিসে সহকর্মীদের সঙ্গে চা, কফি, পান বা ধূমপানের বিরতি নেওয়ার চল প্রতিটি অফিসেই রয়েছে। তার থেকেও এক ধাপ ওপরে গিয়ে এই সংস্থা তাদের কর্মীদের জন্য বিরতির ব্যবস্থা করেছে। একটি অদ্ভুত কারণের জন্য সুইডিশ সংস্থাটি কর্মীদের 30 মিনিটের বিরতির কথা ঘোষণা করেছেন। কাজের চাপ এবং উত্তেজনা দূর করতে প্রতিদিন কর্মীদের 30 মিনিটের হস্তমৈথুনের জন্য বিরতি দেবে বলে ঘোষণা করেছে। এই মর্মে একটি নীতিও তৈরি হয়েছে এরিকা লাস্ট ফিলস নামে এই সংস্থাটি। সংস্থার প্রতিষ্ঠাতা এরিকা লাস্ট ঘোষণা করেছেন, তিনি কোভিড মহামারী পর্বে লক্ষ্য করেছিলেন জীবনযাত্রার সংগ্রামের সঙ্গে যুক্ত হয়েছে অতিরিক্ত উদ্বেগ। প্রথমে পরীক্ষামূলকভাবে এই নীতিটি চালু করেন। পরে 2002 সালের মে মাসে তিনি প্রতিদিন প্রতি কর্মচারীকে 30 মিনিটের বিরতি দেওয়ার একটি স্থায়ী নীতি নিয়ে আসেন। কেন তিনি এই নীতি এনেছেন? একটি ব্লগ পোস্টে এরিকা তা ব্যাখ্যা করেছেন। তিনি লিখেছেন, মহামারীর এক বছর পর 2021 সালে বিষয়টি আমার নজরে আসে। মহামারী আমাদের প্রত্যেকের জীবনের ওপর প্রভাব ফেলতে শুরু করেছিল। আমাদের মনোযোগের অভাব ঘটছিল। সকলেই অতিমাত্রায় উত্তেজিত এবং উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম। তিনি মনে করেছিলেন এই মানসিক অস্থিরতার উপশম দরকার। 30 মিনিট বিরতি উপভোগ করার জন্য তারা অফিসের ভিতরে একটি কক্ষও প্রস্তুত করেছেন।